মাদাগাস্কারে পানি ও বিদ্যুতের সংকট ঘিরে জেনজিদের সরকার বিরোধী বিক্ষোভ রক্তক্ষয়ী রূপ নিয়েছে। পুলিশের গুলিতে অন্তত বাইশ জন নিহত ও শতাধিক আহত হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। নিহতদের মধ্যে বিক্ষোভকারী ও পথচারী উভয়ই রয়েছে। সহিংস দমন পীড়নের নিন্দা জানিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার টুর্ক শান্তিপূর্ণ সমাবেশের অধিকারের প্রতি সম্মান জানাতে দেশটির কর্তৃপক্ষকে আহ্বান জানিয়েছেন। রাজধানী আন্তানানারিভোতে বিক্ষোভকারীরা ব্যারিকেড তৈরি করে সড়ক অবরোধ করলে পুলিশ টিয়ার গ্যাস ছোড়ে এবং সরাসরি গুলি চালায়। এই আন্দোলন কেনিয়া ও নেপালের জেন-জি আন্দোলন থেকে অনুপ্রাণিত। প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনার শাসন ব্যবস্থার বিরুদ্ধে এটি সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তিনি নিজের শাসনে কিছু ভুলের বিষয়ে স্বীকারোক্তি এবং সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন। স্বাধীনতার পর থেকে দেশটিতে বারবার বিক্ষোভ ও গণঅভ্যুত্থান ঘটেছে। দু হাজার নয় সালে এক বিক্ষোভে তৎকালীন প্রেসিডেন্ট মার্ক রাভালোমানাকে ক্ষমতাচ্যুত করা হয়েছিল।